আগে তাহলে গুটি কয়েক কথা বলে এখান থেকে আবার এক জায়গায় যেতে হবে, বিদায় নেবো। যারা আছে বসো। আমি প্রথমে আপনাদের ধন্যবাদ জানাবো। গত 2 তারিখে আমরা 4 বছর পূর্ণ করলাম বিধায়ক হিসাবে। আমি বলেছি আমার 5 বছরে কি করতে পারলাম না পারলাম, 5 বছর শেষ হওয়ার সাথে সাথে খামে ভরে প্রত্যেকের বাড়ি পৌঁছে দেবো। আপনাদের বলি, অনেকে বলতে পারে যে বিধায়ক এই করলো না সেই করলো না, এই করলো না, দায়িত্ব আমার নয়, আমি শাসকে নয়, আমি বিরোধী। আমার কাজ কি হবে, আপনাদের এই যে সমস্যাগুলো আছে সেইগুলো তুলে ধরবো বিধানসভায়, মন্ত্রী সেগুলো শুনবে, সমাধান করবে, একটা কাজ। দ্বিতীয় কাজ, বিধায়কের উন্নয়নের জন্য যে টাকাটা হাতে আসে না, যে নামে বরাদ্দ হয়, তার জন্য কি করতে হয়, ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে জমা দিতে হয় কাগজ, যে আমি আমার বিধানসভা এই এইগুলো করতে চাইছি। আপনার এই পোলেরহাট 2 নম্বর অঞ্চল, পোলেরহাট 1, গাঁওতা, বামুনঘাটা থেকে শুরু করে এদিকে জাবলগাছি, প্রাণগঞ্জ থেকে শুরু করে সমস্ত 13টা অঞ্চলে 5 বছরে আমি 3.5 কোটি টাকা মতো পাবো। আমার হাতে একটা টাকাও আসবে না, হাতে এক টাকাও আসে না। টাকাটা কিভাবে আসে? আমি ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার অর্থাৎ ডিস্ট্রিক্টের যে অথরিটি আছে তাকে বলবো যে এই জায়গায় এটা করে দিতে হবে, এরকম করে দিতে হবে বলে বলে 3.5 কোটি টাকার কাজ। দুর্ভাগ্য আমাদের যে আমি যেগুলো বলেছি করে দিতে হবে তার অধিকাংশ করে দেয়নি, তার প্রমাণপত্র আমার কাছে আছে। আর এইদিকে আবার কি বলছে, বিধায়ক কিছু করতে পারেনি। বিধায়কের হাতে তো নিজস্ব হাতে নাই, এটা আপনাদের জানতে হবে। তার মিথ্যাচার করছে। 5 বছরের শেষে আপনাদের আমি বাড়িতে ইচ্ছা প্রকাশ করেছি, খামে ভরে 5 বছরে কি করেছি সেটা পাঠাবো, এবং আরো বেশি কি করেছি যেটা আমার দ্বারাই সম্ভব হয়েছে সেগুলো পাঠাবো। এখন আপনাদের আমি বিধায়ক হিসাবে আপনাদের একটা কথা বলে যাই, বলি আজকেও বলছি, আপনি কোন দল করেন, কার কার মতাদর্শে বিশ্বাসী আমার দেখার প্রয়োজন নাই। একজন বিধায়ক হিসাবে আমার কাজ হচ্ছে আপনাকে আপনার পরিষেবাটা প্রদান করা। আমার ইচ্ছা ছিল প্রতি মাসেই ভাঙড়ে আসবো, কিন্তু আপনারাই যে দায়িত্ব আমার ঘাটে তুলে দিয়েছেন, শুধু দক্ষিণ 24 পরগনা জেলা নয়, ওইদিকে দার্জিলিং তো এখানে কাকদ্বীপ, ওইদিকে শিলিগুড়ি থেকে ওইদিকে দীঘা, ওইদিকে কুচবিহার থেকে এদিকে জঙ্গলমহল সুন্দরবন পর্যন্ত, এমন দায়িত্ব আমাদের আপনারা তুলে দিয়েছেন, আমাকে ছুটতে হচ্ছে। ফলে যতটা সময় দেওয়ার চেষ্টা করেছিলাম ওটা আমি দিতে পারিনি, ওটা আমি দুঃখিত। কিন্তু এটা বলতে পারবো, সারা রাজ্যে যেখানে যাই না কেন, যখনই ভাঙড়ের বিধায়ক নাম শুনে অন্তত এটা বলে যে না, আপনারা সুরতের বিপক্ষে গিয়ে, ইদানিংকালে হচ্ছে সুরতের বিপক্ষে গিয়ে ভাঙড়ের মানুষ ভোট দিয়েছে, আমাদের চোখ খুলিয়ে দিয়েছে। সত্যিকারের কথা আপনি বলুন না, আজকে সারা রাজ্যের মানুষ আফসোস করছে, এই যদি সংযুক্ত মোর্চার দু-10খানা বিধানসভার মধ্যে এমএলএ পাঠিয়ে দিতাম তাহলে লড়াইটা আরো ভালো করতো। তাই না? বিজেপি হয়ে আছে, তৃণমূল আর বিজেপি কি আলাদা মনে হয়? তাই আপনাদের বলবো, আপনাদের মূল্যবান ভোট নিয়ে আমি যে দায়িত্ব পালন করার চেষ্টা করছি বারবার, আপনারা দেখছেন কদিন আগে বাঙালি শ্রমিকদের উপরে কিভাবে অত্যাচার হচ্ছে, উড়িষ্যা থেকে, আসাম থেকে, মানে আপনার বিভিন্ন রাজ্যে, আহমেদাবাদ, সব জায়গায় ঝামেলা হচ্ছে, বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার নামে আসছে। আপনারা আমাকে বিধায়ক করেছিলেন, ভাঙড়ের বিধায়ক, আমি কিন্তু চুপ করে বসেছিলাম কি ভাঙড়ের মানুষের উপর বাইরের রাজ্যে কাজের আইনে এখানে আছে, তারপরেও ক্যানিং এর মানুষের উপর অত্যাচার হচ্ছে, যেটা শওকত মোল্লা সাহেবের করার দরকার লেবার ডিপার্টমেন্টে গিয়ে। তো ভাঙড়ের ক্যানিং এর মানুষের উপর অত্যাচার হচ্ছে কেন? আমি ছুটে যাচ্ছি। আমাদের মুর্শিদাবাদের উপরে মানুষের উপর অত্যাচার হচ্ছে কেন? আমি ছুটে যাচ্ছি। পশ্চিমবাংলার বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, আমি ছুটে কোথায় গেলাম? লেবার ডিপার্টমেন্টে। সেখানে গিয়ে তাদেরকে চিঠি চাপাটি করার পরে প্রশাসন একটু নড়ে চড়ে বসেছে, যে খোঁজ নিলাম নাকি ওই ওই রাজ্যের অফিসারদের নাকি যোগাযোগ করছে, কতটা সত্যতা আমি বলতে পারছি না। কিন্তু আপনারা আমাকে ভোট দিয়েছেন, জিতিয়েছেন বলেই এগুলো করতে পারছি, অন্তত কেউ বলতে পারছে। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আমি বলেছি, শুধুমাত্র ইফতারের সময় এসে রমজান মাসে ইফতার খেলে হবে না, ইফতারের যে দামগুলো, ফলের যে দামগুলো বেড়ে গেছে ওগুলো কমাতে হবে। আপনারা এখানে ম্যাক্সিমাম আমরা ভাঙড়ের 2 নম্বর ব্লকের কৃষিজ এরপর আমরা বেঁচে আছি, কৃষক আমরা, কিন্তু কৃষকের উৎপাদিত ফসলের ঠিকঠাক দাম আমরা পাই না। বারবার আমি বলে এসেছি মাল্টিপারপাস কোল্ড স্টোর নির্মাণ করতে হবে। শুধু তাই না, বিগত সরকারের আমলে আমাদের ভাঙড়কে বলেছিল এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন তৈরি করার চিন্তা ভাবনা করেছিল, আর আজকে এখানকার কৃষকরা দিনের শেষে ইনকাম কিছু করতে পারছে না। ফসল ফলিয়ে মাসের শেষে এক গড় হিসাব বিলো 7,000, 7,000 টাকার নিচে ইনকাম করছে মাত্র। যেখানে মেঘালয়ের কৃষকরা মাস গেলে 30,000 টাকা ইনকাম করছে। জম্মু কাশ্মীরের দাম শুনেছি আমরা, পেহেলগাঁও জঙ্গি আক্রমণের পরে আরো বেশি চর্চা হচ্ছে, ওখানকার কৃষকরা মাস গেলে 15,000-এর বেশি ইনকাম করে, ভাবতে পেরেছেন? আর আমাদের কৃষকরা, এই ভাঙড়ের কৃষকরা 7,000-এর নিচে। তো এটা যাতে বাড়ে এর জন্য আমি চিৎকার করেছি। আমার কাজ হচ্ছে ভুলগুলো ধরিয়ে দেওয়া, সমাধান কে করবে? সরকার করবে। আমার হাতে যদি সমাধানের পাওয়ার থাকতো তাহলে আমি হয়তো ধরাতাম না, আমি নিজেই সমাধান করে দিতাম। ওই জন্য আমরা 21 সালে বলেছিলাম যে আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন, অনেক মানুষ ভরসা করতে পারেনি, এবার মানুষ ভরসা করতে পারছে যে নওশাদ সিদ্দিকীর মতো 10টা এমএলএ দরকার আছে না নেই? আপনারা বলুন, দরকার আছে তো নাকি ভাই?
তাহলে 10টার জায়গায় আমাদের 20টা 50টা যদি আমরা যে অবিজেপি অতৃণমূলের শক্তির মাধ্যমে যদি ঢোকাতে পারি, তাহলে লড়াই করে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করে ভাঙড়ের শুধু নয় সারা রাজ্যের মানুষের অধিকার সুনিশ্চিত হবে। কেন এখানকার মানুষেরা আরজি করে গিয়ে ট্রিটমেন্ট নেবে, কেন ভাঙড় হসপিটালে হচ্ছে না? আমি বারবার বিধানসভায় বলি, এখানকার মা বোনেদের জন্য, এখানকার মেয়েরা যথেষ্ট শিক্ষার দিকে মনোনিবেশ করার চেষ্টা ভাবনা করছে, কিন্তু একটা গার্লস কলেজ নাই, একটাই কলেজ ভাঙড় 1 নম্বর ব্লকে আছে। আমি এখানে এখানকার মহিলাদের জন্য, আমাদের ভাঙড়ের মেয়েদের জন্য যাতে গার্লস কলেজ হয় তার আমি দাবি উত্থাপন করেছি। শুধু তাই না, এই বাচ্চা কাচ্চাগুলো যেখানে পড়াশোনা করছে, যে শিক্ষা প্রতিষ্ঠানে যায়, জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নয়, শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানোর দাবি করেছি। আমি কি করেছি, এরা এখন যে স্কুলে পড়ছে টিচার 4-5টা টিচার, যেখানে কত এদের সাথে অন্যায় হচ্ছে, এটা আমি বলেছি। আমার ক্ষমতা নেই আমি 4টে টিচার নিয়ে এসে ঢুকিয়ে দেবো, তাহলে এদের বলতে লাগতো না। আমাকে বলতে হবে কোথায়, আমি এদের প্রতিনিধি হিসাবে আইনসভার মধ্যে মন্ত্রীকে বলতে হবে, শিক্ষামন্ত্রীকে, যে আমার ভাঙড় থেকে আমি বিধায়ক, আমার এলাকার যে শিক্ষা কেন্দ্রগুলো আছে এই শিক্ষা কেন্দ্রের শিক্ষক নাই, এটা আমার কাজ। আমি এটা করছি কি করছি না আপনাদের জানতে হবে। আমার কাজ আমি পৌঁছাচ্ছি মন্ত্রীর কানে। মন্ত্রীর কাজ কি, এখানে শিক্ষক দেওয়া। কিন্তু অপদার্থ মন্ত্রী এখানে শিক্ষক দিচ্ছে না, তার দলের কিছু চামচা আছে, দালাল টাইপের কিছু আছে, তারা বলছে নওশাদ সিদ্দিকী কাজ করতে পারছে না। আমি তো বিরোধী, আমি কেন, আমার তো কাজ করার হাতে পাওয়ার নাই। আমার যদি কাজ করার হাতে পাওয়ার থাকতো তো আমি করে দিতাম। যেমন আমার কি পাওয়ার আছে আমি এসে কি বলছি, যে কোনো সার্টিফিকেট থেকে শুরু করে যে কোনো সিগনেচারের দরকার হলে আমি দিয়ে দেবো। 5-5 টাকা আপনার থেকে চেয়েছি তো বলতে পারবে, ওটা আমার হাতে পাওয়ার আছে। আপনার যখন আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দরকার, আপনার ইনকাম সার্টিফিকেট, আপনার ছেলে মানে আপনার কি বলে হোস্টেলে অ্যাডমিশন নেবে, রেকমেন্ডেশন বা বিভিন্ন যেগুলো আছে সেগুলো তো আমি দিতে থাকি ভাই, কেউ বলতে পারবে দেয়নি? এমন আছে ফোন করেছে, তার এমার্জেন্সি হবে, আমি লোক পাঠিয়ে তার বাড়িতে পৌঁছে দিয়েছি। এ ধরনের ঘটনা আমার কাছে। বা আমার পার্টির যারা কর্মকর্তা আছে তাদেরকে বলেছে, তাদেরকে আপনার যখন জানিয়েছে তারা বলেছে, তারা বাইকে করে, হয়তো আমি এখানে নাই, কলকাতায় নাই, ফুরফুরা শরীফে, ওখানে গিয়েছে, কাগজ নিয়েছে, মানুষকে পৌঁছে দিয়েছে। যে ক্ষমতা আমাদের হাতে আছে আমরা সেটাকে যথেষ্ট পরিষেবা দিচ্ছি। আমার হাতে তো ক্ষমতা নাই কৃষকের উৎপাদিত ফসলের দাম বাড়ানো। আপনার এখান থেকে ফুলকপি, আপনারা জানেন এবারে কি অবস্থা, দুরবস্থা হচ্ছে, 1 টাকা পিস, 1 টাকা 1.5 টাকাই। আর যে ফুলকপিটা তৈরি করতে 5 টাকা লাগে কম করে, তাই তো ভুল বলছে নাকি? একটা ফুলকপি তৈরি করতে কম বেশি 5 টাকা খরচ হয়, কারণ বিক্রি করছেন ক টাকায়? 1 টাকায়। কেন? কিন্তু ওই ফুলকপি আমার রাজ্যের বাইরে একটু চলে যান, আমাদের এই রাজ্য থেকে চলে যাচ্ছে, 20 টাকায় বিক্রি হচ্ছে। বা কলকাতায় চলে যান, ওই ফুলকপি ক টাকায় বিক্রি হচ্ছে? 25 টাকায়, 30 টাকায়। চাষি পাচ্ছে 1 টাকা, আর দালালগুলো কত দিচ্ছে?
তাহলে এই মধ্যে খাচ্ছে কে? এটা বন্ধ করার জন্য বারবার বলছি, দালাল ভুলখোরদেরকে আটকাতে হবে। কিন্তু শাসক দল শাসক দলটাই চলছে তো দালালদের দিয়ে। এই দু নম্বর লোকেদের ম্যাক্সিমাম নিয়ে চলছে। ওরা চাষিকে লুটে নিচ্ছে, শোষণ করে নিচ্ছে। আর এইগুলো আমি বলি বলে আমার উপরে এত রাগ, আমার উপরে এত রাগ কেন, আমার উপরে এত দমন পীড়ন কেন, আমার কি আছে? তাহলে শুভেন্দু অধিকারী রাত দিন মুসলমানদেরকে গালাগালি দিচ্ছে, মাদ্রাসাকে গালি দিচ্ছে, মসজিদের বিরুদ্ধে বলছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না, আর আমাকে এত ডিস্টার্ব করছে কেন? আমি গরিব মানুষের হকের কথা বলি। আমি বলি ভাঙড়ের একটা গরিব মানুষ কেন আরজি করে গিয়ে চিকিৎসা নেবে? এখান থেকে আরজিকর যেতে গেলে গাড়ি ভাড়া লাগবে না, একটা রোজ নষ্ট হবে, তাহলে একটা গরিবের ক্ষতি হচ্ছে। এখানে কেন মেডিকেল কলেজ বা সুপার স্পেশালিটি হসপিটাল হবে না? এই বলাটা হচ্ছে আমার অপরাধ। আমি আপনাদের বিধায়ক, আমার কাজটাই তো এগুলো বলা। আমার কাজ কি? মানে আগে জানতে হবে একজন বিধায়কের কাজ কি। প্রথম কাজ হচ্ছে আপনাদের সমস্যাগুলো যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে বলা। আইনটা কোথায় তৈরি হচ্ছে? অ্যাসেম্বলি হাউসের মধ্যে, বিধানসভার মধ্যে আইন তৈরি হয়, সেখানে বলা। আর ওখানে বলছি কি বলছি না জানবেন কি করে? ওখানে বিধানসভা টিভি নাই, সমস্যাটা এখানে হয়ে যাচ্ছে। যদি বিধানসভা টিভি থাকতো আমাকে আর গলা ফাটাতে হতো না। তাই আপনাদের বিধায়ক বিধানসভার মধ্যে ঘুমায় না চোখে চোখ রেখে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে, আপনারা দেখতে পেতেন। বিধানসভা টিভি না, ওই আমাকে আবার বলতে হচ্ছে, রিপিট করতে হচ্ছে আপনাদের কাছে। আমি আপনাদের বলবো, একটা বড় সাজেশ চলছে, বড় একটা টার্গেট আছে ভাঙড়ের মানুষকে উচ্ছেদ করা। একটা বড় টার্গেট আছে। যেমন রাজারহাট নিউ টাউনের মানুষ এখনো ক্ষতিপূরণ অনেকে পায়নি, আপনারা জানেন কি? ফাঁসি তো রাজারহাট নিউ টাউন নাকি? খোঁজ নেবেন, এখনো অনেকে ক্ষতিপূরণ পায়নি। কেন? বলেছিল তো ক্ষতিপূরণ দেবে, এখানে শহর তৈরি হবে। এখানেও টার্গেট আছে ভাঙড়কে, কি এয়ারপোর্টের নামে ভাঙড়কে উচ্ছেদ করবে। পারছে না কেন? আমি বলেছিলাম, খেয়াল আছে? আমি বলেছিলাম, খেয়াল আছে যে ভাঙড়ের মানুষের ইচ্ছের বাইরে এক কোদাল মাটি ফেলতেও দেবো না, এক কোদাল মাটি তুলতেও দেবো না, মনে আছে? তারপর থেকে দেখবেন এটা নিয়ে চর্চা হয়নি। ওরা অপেক্ষা করছে আমাকে যেমন করে আমাদেরকে দুর্বল করতে পারলে ওরা করবে। মায়েরা ভালো করে শুনে রাখো, আপনারা এখানে এখানে কি করতে পারে, আমি ক্যামেরা হচ্ছে, আমি ভয় দেখাচ্ছি না কাউকে, এখানে প্রমোটিং হবে, আপনাদের কানে বন্দুক দেবে সই কর, 20,000 টাকা শতক, 20,000 টাকা কাটা সই করিয়ে 20 লাখ টাকায় বিক্রি করবে। ওরা কেন হই হই করছে? ওরা কেন হই হই করছে? আমাকে ডিস্টার্ব করছে কেন? আমাকে দুর্বল করতে চাইছে কেন? নওশাদ সিদ্দিকী থাকলে এগুলো করতে দেবে না, জান থাকতে দেবে না। বাস্তব কথা, আপনি আমাকে ভোটে জিতিয়েছেন, আপনার উপর অত্যাচার আমি চুপ করে থাকবো না তো।
চুপ করে থাকবো না, সেই জন্য আমাকে দুর্বল করার চেষ্টা করছে। এবার আপনারা মনে করেন এবার কি করবেন, আমাকে শক্তিশালী করবেন না যারা দুর্বল করতে চাইছে তাদের হাতকে শক্ত করবেন? আপনারা দেখুন, তখন আর কিছু কুল কিনারা খুঁজে পাবেন না। এয়ারপোর্ট করার টার্গেট আছে এখানে। এয়ারপোর্ট করলে ওই যদি ভোগালিতে যদি এয়ারপোর্ট এগুলো ছাড়বে, এয়ারপোর্টকে সাথে রেখে বিজনেস তৈরি হবে, বড় বড় ফ্যাক্টরি হবে। এখানকার কাঁচামাল হয়তো বিদেশ থেকে আসতে পারবে, এখান থেকে তৈরি মাল বিদেশে পাঠাবে, কার্গোতে পাঠাবে, এয়ারপোর্টে পাঠাবে, চলে যাবে। সেই জায়গাগুলো ছেড়ে দেবে মনে হয়, একটা অপচেষ্টা চলছে। আর এই সমস্ত নটোরিয়াস ক্রিমিনাল টাইপের যারা আছে সমাজ বিরোধী, ওরা তো হই হই করছে কেন? ওরা তো অন্য জিনিস দেখছে যে এখানে এই এত হাজার বিঘা জমি আছে, এই জমিটা আমি কানে বন্দুক ধরবো, 20,000 টাকায় নেবো আর 20 লাখে বিক্রি করবো শতক, তাহলে আমার ইনকাম হবে। কোথায় দেখছে? ওরা তো সব রাজারহাট নিউ টাউনে ভালো ভালো জায়গায় ফ্ল্যাট কিনা আছে সাপোর্ট দিতে। ভুল বলছি নাকি ভাই? সাপোর্ট দিতে কত নেতার বাড়ি কিনা আছে জানো তো? যখন এখানে তাড়া খায় কোথা থাকে? আমরা তাড়া দিই না, পুলিশ যখন তাড়া খায় জানো তো সব, বুঝতে পারছো তো? হ্যাঁ, তো ওরা তো সাপোর্ট দিতে চলে যায়, আপনি কোথায় যাবেন? মারা বলে কোথায় যাবেন? সুতরাং হ্যাঁ, একদম ওইদিকে যেতে হবে, আর আয়না জড়াবে আবার ডুবিয়ে দেবে। তাই আপনাদের বলি, সজাগ থাকতে হবে। মাতৃভূমিকে রক্ষা করার জন্য এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আপনাকে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস অনেক ভুলিয়ে দেবে, আইএসএফ অনেক ভুলিয়ে দেবে, কিন্তু আপনার মাথা থেকে এটা সরাবেন না যে একটা টার্গেট ওরা রেখেছে ভাঙড়ে এয়ারপোর্ট করবে। আর ভাঙড়ে যদি এয়ারপোর্ট করে, ভাঙড়ের 1 শতক জায়গা, 1 শতক জায়গা কিন্তু ওরা ছাড়বে না। এয়ারপোর্টের জন্য যা জায়গা নেবে নেবে, বাকি এয়ারপোর্টের গায়ে যে শিল্প তৈরি হবে আপনি কেড়ে নিয়ে নেবে। তাই এরা ওই ধান্দাতে আছে। আমি বিধানসভায় যে কোশ্চেন করে হুবহু সেটা বলবে না যতক্ষণ না উত্তর আসে। কিন্তু আপনাদের এখানে এয়ারপোর্ট হবে কি হবে না এই মর্মে আমার কোশ্চেন জমা করা আছে। আপনারা বললে বিশ্বাস করবেন না, কোনো উত্তর চাইনি। কেন বুঝতে পারছেন? উত্তর দিলে যাই হবে তাহলে আমি ছাড়বো না, আর না বললে যদি আবার পরে পরে গেলে শাসনে বলবো ওটা রেকর্ডে হতে যেতে পারে বিধানসভার উত্তর। তাহলে উত্তর এখনো পর্যন্ত দেয়নি, মানে কি তাহলে ওদের মনে কোনো পাপ আছে? ওদের মনে কোনো পাপ আছে? তো এই পাপটা যারা মনে রেখে চলছে আপনারা তাদেরকে প্রশ্রয় দেবেন না? যারা আপনাদের হয়ে আমাদের মাতৃভূমিকে রক্ষার লড়াই করতে চাইবে তাদের হাত শক্ত করবেন, আপনারা বুঝবেন। আমি কিন্তু সতর্ক করে যাচ্ছি, এই যে 8টা থানা দিয়েছে আইএসএফ কে দুর্বল করার জন্য নয়, আপনাদের বলে রাখছি, 8টা থানা করেছে তো আইএসএফ কে দুর্বল করার জন্য নয়, আগামী দিনে জায়গা নেবে আর পুলিশকে দিয়ে আপনাদের ঘিরে রাখবার জন্য, এটা মাথায় রাখুন। আইএসএফ দুর্বল করতে গেলে আমাকে ধরো মধ্যে ভরে দিলে তো অর্ধেক আইএসএফ দুর্বল হয়ে যাবে, তাই না? কি ভাই ভুল বলছি নাকি?
লক্ষ্য উদ্দেশ্য আপনি ভাবতে গেছেন। এবার হচ্ছে কার শখ গেছে এয়ারপোর্টটা করার মোদিজিদের। মোদিজিদের শখ গেলে মোদিজিরা এখানে এয়ারপোর্ট করতে পারবে না। জমিটা কাকে দিতে হবে? জমিটা স্টেট, রাজ্যের হাতে। এই যে জমি, এ থেকে রাজ্যের হাতে ক্ষমতা থাকে, রাজ্য তুলে দেবে জমিটা। এতদিন তুলে দিতে পারছে না কেন? এখানে আইএসএফ শক্তিশালী আছে বলে। এখন রাজনৈতিক লড়াই হচ্ছে, আগামী দিনে জমি যদি তুলতে চাই তাহলে গ্রামের মানুষ আইএসএফ এর সাথ দিয়ে দেবে, সবাই নেমে যাবে। তাহলে আগে আইএসএফ কে দুর্বল করো, আইএসএফ এর বলার লোক থাকবে না, তখন জমি তুলে নেবে। এটা হচ্ছে মেন হচ্ছে চক্রান্ত। ওই জন্য একাধিক, হ্যাঁ এই বাচ্চা কোথাও উঠেছে না ভাই, নাম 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 আচ্ছা দিয়ে দিচ্ছে নাম নাম ঠিক বললে আমি কেস খাবো রে বাবা। তো মাথায় আসছে মা কি বলছি, বাপেরা কি বলছি বুঝতে পেরেছেন? এটা সজাগ থাকবেন। কেন চক্রান্ত? শুভেন্দু অধিকারী থেকে আমি বড় নেতা, ও তো লিডার অফ অপোজিশন, ও তো ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলছে, ও তো হিংসা কথা বলছে, হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হয়ে যাবে এই ধরনের কথা বলছে। আমি কোনোদিন বলতে শুনেছেন এই ধরনের কথা যে হিন্দু মুসলমান লড়াই হবে? বরঞ্চ আমার কথাতে হিন্দু মুসলমান মিলে থাকবে, আমার কথাতে দলিত আদিবাসী একসাথে থাকবো আমরা, আমার কথাতে বড় লোক গরিব লোক চাষি মুসি যারা আমরা আছি একসাথে থাকার বার্তা দিই। আর শুভেন্দু অধিকারীর কথা সব আলাদা থাকো, হিন্দু আলাদা, মুসলমান আলাদা, তুমি আলাদা, ও আলাদা, সব আলাদা, এই ধান্দা ওটা, তাই তো? তারপরে আমি এখানে কেন আপনাদের বলছি, আমার উপরে চাপ হচ্ছে কেন? চাপটা হচ্ছে ভাঙড়ের এয়ারপোর্ট, মানে লোক হচ্ছে তো ভাঙড়ের এয়ারপোর্ট, আর ওই একজন যে নটোরিয়াস ক্রিমিনাল এসে হই হই করছে, ওখানে তো চলে যাবে, ওখানে ধরতে পারবে? ধরো লাভ হবে কিছু? আপনি বলেন কিছু লাভ হবে? বলেছিল বিজেপির হাত থেকে আপনাদের বাঁচাবে, আপনাদের ছেলেরা বাইরের রাজ্যে এই যে কাজ করতে গিয়ে মার খাচ্ছে, ধরতে পারছেন তাকে এখন যে আমাদের ছেলেরা মার খাচ্ছে কেন? একটা উদাহরণ দিয়ে শেষ করে দেবো। উড়িষ্যাতে আমাদের রাজ্য থেকে মাত্র 30,000 মানুষ উড়িষ্যায় কাজ করে। কত? মাত্র 30,000 মানুষ। আর উড়িষ্যার মানুষ আমাদের রাজ্যে 3 লাখ কাজ করে। তাহলে আমরা উড়িষ্যার মানুষকে তাড়িয়ে দিই, লস হবে না লাভ হবে? না, আমরা যদি তাড়িয়ে দিই উড়িষ্যার মানুষ চলে যাবে তোমরা, আর আমরা 30,000কে ফিরে ফিরে চলে আসবো। তাহলে উড়িষ্যা রাজ্য সরকার 2,70,000 মানুষকে এক্সট্রা রাখতে হচ্ছে, ওখানে ফিরিয়ে দিতে হচ্ছে। কিন্তু আমরা কি সেই কাজটা করেছি? করিনি, আর করতেও চাইবো না। তা আমাদের রাজ্য সরকার উড়িষ্যা সরকারকে তো বলতে পারে, উড়িষ্যার বিজেপি সরকারকে, যে আমাদের 30,000-এর দিকে তাকে অসুখ তুলে তাকাই, তুমি প্রোটেকশন দাও তাদেরকে, বলছে না কেন? কিন্তু বলেছিল বিজেপির হাত থেকে রক্ষা করবে, তাকে কি ধরতে পারছেন? বিপদ হয়ে গেলে আজ খুঁজে পাবেন না। অনুরোধ আপনাদেরকে জন্য, এই গাড়িটা যেতে হবে আমাদের অনুরোধ, এদিকে চোখ কান খুলে রাখবেন। আগামী দিনে আপনাদের বলে রাখি, দিকে তাকান, ব্রিগেডে আলোচনা চলছে, আপনাদের জানাবো। যতক্ষণ না আমাদের পার্টির নেতৃত্বরা আপনাদের জানাবে তার আগে বেরোবেন না, এটা বলে রাখছি, এটা বলে রাখছি। ব্রিগেডে আমরা ওয়াকফ নিয়ে আর বাঙালিদের উপরে যে অত্যাচার চলছে এইগুলোকে সামনে রেখে একটা প্রতিবাদ মিটিং রাখবো আমরা। আমি একা নয়, আইএসএফ একা নয়, সমস্ত রাজনৈতিক দল অনেক আছে, যারা সত্যিকারের অর্থে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে লড়তে চায়, অনেক সামাজিক সংগঠন আছে, সকলকে নিয়ে ডাকার একটা আলোচনা চলছে। আপনারা সব যাবেন তো নাকি? শুধু ছেলেরা গেলে হবে না, মায়েদেরকেও যেতে হবে, মায়েরা যেতে হবে। গাড়ি ভর্তি করে বাপ ভাই মা বোন সবাই মিলে যাবো দিল্লিতে আমরা, এটা মাথায় থাকবে। আর 2026-এ নতুন করে প্রচার করতে আসতে হবে আমাকে? আর হ্যাঁ, আসতে হবে না? খান চিহ্নটা খুঁজে পাবেন তো? হ্যাঁ, অন্য কোনো সুইচে হাত দেবেন না তো? একদম অন্য কোনো সুইচে হাত দেওয়ার দরকার নেই। আগে এরকম হাত দুটো পেছন দিকে রাখবেন, খান চিহ্নটা কোথায় সেখানে গিয়ে হাত দেবেন। নাহলে তৃণমূলের বন্ধুরা বদমাইশি করতে পারে। কি করবে বলবে, 1 নম্বর সুইচটা টেপে টিপলে মেশিন অন হবে, তারপর ভাইজানকে সুইচ দেবে। মানে 1 নম্বর সুইচ টিপা মানে আপনার ভোট গেল। ওইখানে যত ভোট যাবে জানবেন আপনাকে তত মাতৃভূমি থেকে দূরে সরিয়ে যাওয়ার চেষ্টা হবে। একদম ঠিক আছে। তো মায়েরা ভালো থাকবেন, বাচ্চারা ভালো থাকবে, বাচ্চাগুলোকে পড়াতে হবে। পড়াশোনার জন্য যে কোনো সহযোগিতা আমার কাছে আসবেন, আমি আপনাদের সহযোগিতা করবো। ধন্যবাদ।